জান্নাতিরা তখন জাহার নামীদেরকে জিজ্ঞাসা করবে তাদেরকে বলবে কেন তোমরা জাহান নামে গেলে তোমরা বলো জাহার নামিরা তখন প্রথম কারণ জাহার নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে মুসল্লি প্রথমে তারা বলবে আমরা সলা তাদাই করতাম না আমরা বেনামাজি ছিলাম এই কারণে আল্লাহ আমাদেরকে জাহার নামে দিয়েছে কাউকে জাহার নামি বলা যাবে না তবে কাউকে জাহান নামি বলা যাবে না কিন্তু সমস্ত ওলা আমাদের মত বেনামাজি জাহার নামে যাবে বেনামাজি জাহান নামে যাবে কেন কেন এটা হাদিস নয় আল্লাহ বলেছেন কোরআনের আয়া জাহান নাম যাওয়ার প্রথম কারণ হল বেনামাজি এটা কোরআনের আয়াত আল্লাহ জিব্রাইল কে বলেছেন জিব্রাইল তানবীজিকে ডেলিভারি দিয়েছেন তাই বলেছেন এটা কোনো হাদিস নয় হাদিসটা দুর্বল হতে পারে হাদিসের সনদ ছুটে যেতে পারে হাদিসটা জাল হতে পারে এটা সন্দেহ হতে পারে জি না এটা হাদিস নাই স্বয়ং পবিত্র কোরআনি সূরা আল মুদ্দাছিরের 43 নাম্বার আয়া। যখনই তাদেরকে জিজ্ঞাসা করা হবে কেন তোমরা এসেছ বেনামাজি এবার আমার সম্মুখে যারা বসে আছেন সবাই জানেন যে সলা দাদাই করতে হবে এবার কাউকে তো জাহান নামি বলা যাবে না উচিত না ঠিক না কেন বলবো কিন্তু আপনার নিজের ব্রেন নিজে আপনি একবার প্রশ্ন করেন যেটা আমার উপরে পাঁচ অক্টের সলাপ যেটা ফরজ এর কোনো বদল চলে না সেটাই আজকে আমাদের ভিতর থেকে উঠে গিয়েছে নাই তো সলাপ নাই এই জন্য তা আপনি সমস্ত পাপাচার কাজে লিপ্ত আছেন সমস্ত খারাপ কাজে আপনি লিপ্ত আছেন যখন আপনি সলা আদি করবেন তখন আপনার যতগুলো পাপ কাজ আছে তানহা আনিল ওয়াল অশ্লিল্প কর্ম কাজ থেকে তখন আপনি বাইতে পারবেন করেন না এই জন্য আপনি পাপ কাজে বেশি লিপ্ত হচ্ছেন এখন যারা আমার সম্মুখে বসে আছেন নিজে একবার বলেন তো সালাদ এখন তো অনেক লোক কষ্ট করে জালসা শুনছেন বেশ ভালো কথা এসারের সালাদ কয়জন আদায় করেছেন কাউকে হাত তুলতে বলছে এটা নয় হাত তুলবেন না আপনার নিজের বিবেককে প্রশ্ন করতে বলছি নিজের বিবেকটাকে একবার বলেন তো বাড়ি থেকে কষ্ট করে জল সাথে এলাম পায়ে হেঁটে ঠান্ডা লাগছে কত পোশাক এখান থেকে যে শিক্ষা নিতে এসেছি তো নিজের একবার বিবেক থেকে বলেন যে আপনি সলা আদায় কয়বার ফজর থেকে শুরু করে চারক হয়ে গেল এসা ফজর থেকে চারক পাঁচক তো হয়ে গেল তা আপনি এই পাঁচ অক্টে কয়েবার মসজিদে গিয়েছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন আল্লাহর কাছে প্রিয় আমল হচ্ছে সময় মতন সলা তাদের করা আপনি সময় মতন সলা তাদের করেছেন তো দূরের কথা এ সারের সলা তাদের করেছেন কিনা জলসা শুনলেন এর পরে যদি আপনার সকাল সাড়ে আটটায় হয় সাড়ে নয়টায় হয় তাহলে তো আপনার খবর আছে এরপরে এত মানুষ সলা তাদের করলেন মসজিদে গিয়ে একজন ইমাম সাহেব আর চারজন মশাল সলা তাদাই করছে খেলা খতামে যদি কয়েকজন মসজিদে যায় পাঁচটা যদি একটা গ্রামে মসজিদ থাকে তাহলে পাঁচ দশে পঞ্চাশ আর না হলে পাঁচে পাঁচে পঁচিশ তাহলে সাড়ে চারশো গেলো কোথায় ওই সাড়ে চারশো কোন জান্নাতে যাবে বলেন ওই সাড়ে চারশো কোন জান্নাতে যাবে তার মানে খুব ভালো করে আমার দিকে চেয়ে থাকেন যারা জানে সলা তাদের করতে হবে সবই জানে আল্লাহ বলেছেন উপদেশ দাও আল্লাহ নবীকে বলছেন হে নবী তুমি উপদেশ দাও মানুষকে উপদেশ দিন তবে আল্লাহ বলছেন হে নবী তবে আপনাকে আমি র্যাব পুলিশ প্রশাসনিক ক্ষমতা দেইনি তোমাকে আমি প্রশাসনিক ক্ষমতা দেইনি যে একজন চায়ের দোকানে বসে থাকবে তাদেরকে পিটিএ মসজিদে নিয়ে চলে যাবে এই ক্ষমতা আল্লাহ কাউকে দেয় নাই নবীজিকে দেয় নাই যে কাউকে মেরে পিটিএ পিটিএ ইমান আনতে বলো এটা নবীজিকে আল্লাহ দায়িত্ব তো নাই তো কোন ইমাম সাহেব কি আপনাদের মাওলানা সাহেব কে এই হুকুম দালি নাই যে যখন সলা চলবে এসারে যখন সলা চলবে মাগরিবের তখন মসজিদে যারা যাবে না চায়ের দোকানে আড্ডা পেটবে তাদের পাঁচাই বাড়ি মেরে মসজিদে ভরে দেয় এটা কোনো ইমাম সাহেবকে যেন দায়িত্ব দেওয়া হয় নাই আল্লাহ বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির যারা তুমি আল্লাহ বলছেন হে নবী আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দেইনি তারপর ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার যারা সবই বুঝল তারপরে যারা তাওয়াক্কা করল না এরাই হলো কাফের যারা তাওয়াক্কা করল না হে নবী তুমি বলে দাও فيعذبه <applause> الله العذاب الأكبر তার জন্য বড় বড় আল্লাহর আজাব রয়েছে শাস্তি রয়েছে তার মানে যারা জানতে পারল আমার সম্মুখে যতজন বসে আছেন মা বোনের আছে সালাত আদায় না করলে জাহান নাম যেতে হবে যখনই জাহান নামীদেরকে জিজ্ঞাসি কো করা হবে কেন তোমরা জাহান নামে গেলে তখন তারা প্রথম কারণ বলবে বেনামাজি ছিলাম এবার আপনার জানার পর যদি তাওয়াক্কা করে না আপনি যদি তাওয়াক্কা না করেন নিজের মন মতন চলে তার মানে নিজের মন মতন চলবে সেই জাহান নামে যাবে নিজের মন মতন চলা যাবে না আল্লাহ বলেছেন ওয়ানাহান নাফসানিল খাওয়া

আসার পর মুজিন ডাকছে পাঁচবার মাগরিবের সালাত চলছে তখন আপনি চায়ের দোকানে বসে আছে মানুষের সমালোচনা করেছে তাহলে আপনি এত বড় পাপের ভিতরে জড়িত আপনি নিজেকে ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেকে ইসলাম ধর্ম মনে করে নিজেকে মুসলিম মনে করে নিজের নামটাকে আব্দুল সাত্তার চাপবা রেখে দিয়ে আপনি কি করে সালাত চলাকালীন চায়ের দোকানে বাড়িতে ফজরের সালাত চলা

প্রার্থনা করবে কি বুঝতে পারলেন জানার পর বুঝার পর তারপরেও যদি সলাত আদায় না করেন তাওয়াক্কা যদি নিজেকে করেন তাহলে আপনি কি আল্লাহ বলেছেন যে জাহান নামে যাবে কারা না তো যারা সীমা লঙ্ঘনকারী কোরআনে যত বিধি বিধান আছে আল্লাহ যতগুলো সীমা রেখা বলেছেন এই সীমা রেখার ভিতরে চলতে হবে সেই সীমা রেখাকে আপনি অতিক্রম করছেন এই সীমা রেখা যখন আপনি অতিক্রম করছেন তবে আপনি কি করে জান্নাত যেতে পারবেন এবার দেখেন তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি সালাত আদাই নাকারী হবেন সালাত আদাই ততক্ষণ আপনি ইমানদার হতে পারবেন না কেন আল্লাহ বলেছেন যারা ইমানদার হবে তারা সলাত তাদের করে হবে আল্লাহ যারা ইমানদার হবে তারা তাদের আদায়কারী হবে এবার দেখেন আপনি যদি ইমানদার হতে পারেন তাহলে একজন ইমানদারের কতটা দাম কতটা মূল্য রয়েছে আপনি চিন্তা ভাবনা করেছেন চিন্তা ভাবনা করেননি এখন যদি আপনারা প্রশ্ন করি বলেন তো একটা মমিনের কত দাম বলেন তো পারবেন কে বলতে পারবেন একটা ইমানদারের কত দাম বলতে পারবেন না তবে একটা আনুমানিক কেউ বলেন কিছু এক হাজার কোটি টাকা আনুমানিক বলতে পারবেন না ধরেন কিবারে কিয়ামত হবে জানা আছে তো শুক্রবার উদাহরণ দিচ্ছি ভালো করে বুঝেন কথাটা শুক্রবারের দিন কিয়ামত হবে আর বৃহস্পতিবারের রাত্রে পৃথিবীতে কতটি রাষ্ট্র আছে কে বলতে পারবে কত কেউ বলছে দুশো আটচল্লিশ দুশো পঞ্চাশটাই ধরেন বৃহস্পতিবারের রাত্রে খুব ভালো করে বুঝেন শুক্রবারের দিন হবে আর বৃহস্পতিবারের রাত্রে যদি সারা পৃথিবীর যতটি দেশ আছে সমস্ত দেশের প্রধানমন্ত্রী যদি আল্লাহ কে গিয়ে বলে আল্লাহ শুক্রবারের দিন কিয়ামত করবেন যত দেশের টাকা পয়সা দ্বারা হিরে মনি আছে সমস্ত কিছু নেন কিয়ামত করিয়েন না আপনারা বলেন কথা শুনবে তো কথা শুনবে পশ্চিম কালেও নাই কোনদিন নাই আল্লাহ তাদের টাকা পয়সাকে ছুডে ফেলে দিবেন কিন্তু তাদের কথা শুনবেন না কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস তিরমিজি শরীফের 2198 নম্বর হাদিস আল্লাহ রসুল বলেছেন লা তাকুমু الساعهু হাত্তা লা ইয়াকাল ফিল আরদি আল্লাহ আল্লাহ ততদিন কি কিয়ামত হবে না যতদিন পৃথিবীতে আল্লাহ বলার লোক পৃথিবীতে থাকবে তার মানে কি বুঝতো বলেন সারা পৃথিবী যদি কাফের হয়ে যায় আর আপনাদের বারহাস গ্রামে জামে মসজিদে একজন ব্যক্তি শুধু ইমানদার ইখলাসের সাথে সাথে আল্লাহকে ডাকে কাউকে দেখাবার জন্য আল্লাহকে ডাকে ইখলাসের সাথে খুলসিয়াতের সাথে আল্লাহকে ডাকে একজন ইমানদার যদি থাকে ততদিন যেন কি আমার হবে না তার মানে সারা পৃথিবী স্থির রয়েছে বর্তমান সূর্য উঠছে ডুবছে কেন না তো পৃথিবীর বুকে ঈমানদার আছে এই কারণে সূর্য উঠছে আর ডুবছে যেইদিন ভালোগুলো মানুষগুলো পৃথিবী ছেড়ে চলে যাবে একজন ঈমানদার থাকবে না পৃথিবীও আর ঠিকবে না এবার বলেন একটা ইমানদারের কতটা মূল্য হলো এবার তো বুঝতে পারলেন এবার বুঝতে পারলেন এবার ইমানদারদের সম্মান কতটা আছে এদের ইজ্জত কতটা আছে কতটা আছে জানেন যখন মালাকুল মত ইমানদারের কাছে আসবে তখন কি নিয়ে আসবে জান্নাতের সুগন্ধিময় কাপড় আনবে দুই দ্বিতীয় দা না হবে মমিনকে সেই জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে ইয়া ইয়া তুহন্নফসুল মাতমা ইন্না হে ইতমিনান্নাব হে প্রশান্ত মায়াত্তা ইরজি আই ইলা রাব্বিক তুমি তোমার রবের নিকটে ফেরে চলো যখন মুমিনের নিকটে যখন মালাকুল মউত চলে আসবে তখন তাকে দুই নাম্বার জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে তৃতীয় নাম্বার জান্নাতের সুসংবাদ দিয়ে জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে তখন রাখা হবে মালাকুল মতের সঙ্গে অনন্য ফেরস্তার আসবে বলবে আমাকে দাও সবাই যেন গাড়ি করবে আমি নিয়ে যাব ওপর দিকে তার আত্মাটিকে নিয়ে যাব এত সুন্দর পবিত্র আত্মাটি যখন ওপর দিকে নিয়ে যাওয়া হবে প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে হবে আসমানের দরজা খুলে দাও তো ইমানদারের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে ইমানদারদের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে আসমান উপরে একটা জায়গা আছে ইল্লিট নামক জায়গা তার নামটাকে লিপিবদ্ধ করে দেওয়া হবে কার না তো ইমানদার বেঈমানের কি হবে মালাকুল মত ভয়ঙ্কর আকৃতিতে আসবে ভয়ঙ্কর আকৃতিতে আসার পর বেইমানের আত্মাটিকে সব চাইতে নোংরা ক্যাচরা একটা ছালাতে বস্তাতে নিয়ে যাব দুর্গন্ধময় যুক্ত আত্মা দুর্গন্ধময় যুক্ত জিনিসে নিয়ে যাবে ওপর দিকে নিয়ে যাওয়া হবে আসমানের উপরে বলা হবে দরজা খোলা খোলা হবে আল্লাহ বলছে সুরা আরাফের চল্লিশ নাম্বার আয়াত না ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাততাহু লাহুম আবওয়াবুস সামা যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে মিথ্যা মনে করেছে ওয়াসতাকবারু আনহা অহংকার করে মুখ ফিরিয়ে নিয়েছে লা তুফাততাহু লাহুম আবওয়াবুস সামা তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না এর মানে ईमानদাদের কতটা সম্মান রয়েছে ईमानদাদের কতটা মূল্য রয়েছে এই পর্যন্ত আপনাদের সম্মুখে আলোচনা করলাম শেষ পর্যায়ে প্রধান বক্তা এসে সেকশনে কি শেষের বেলায় আপনারা যে যা পারবেন মুক্ত হাসতে একটু আপনাদের কাছে আবেদন এটা উন্নতি জলসা যদি সবাই এরকম ভাবে তাকিয়ে থাকেন যদি দান না করেন তাহলে কিভাবে চলবে বলেন আমাদের মাদ্রাসা তার সরকারি দানে চলে না পাঁচশো টাকা একজন দিয়েছেন বেনামিতে পিতামাতার জন্য আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে কে পূরণ করেন আল্লাহ আলহী আল্লাহমা বারিক আলাই কে আছেন আল্লাহর গোলাম শেষের বেলায় যে যা পারবেন একশো পাঁচশো যে যা পারবেন আপনারা একটু দিয়ে যান শেষের বেলায় মাদ্রাসার জন্য কে আছেন কেউ নাই ঠিক আছে আপনারা কিন্তু দান বন্ধ করবেন না সবাই প্রধান বক্তার হাতও যে যা পারবেন একটু দিয়ে যাবেন আরেকজন পাঁচশো টাকা দিয়েছেন আল্লাহমা সালে আলাই আল্লাহ বারিক আলাই আল্লাহ আহলিকা ওয়া মালিকা আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও কে আছেন আল্লাহর গোলাম শেষের বেলা আপনার যা যা পারবেন বাপ মা পিতা নামে আর একজন টাকা আর কে আছেন আল্লাহর গোলাম দুইশো পাঁচশো হাজার দশের লাঠে একের বোঝা সবাই যদি দশ পাঁচ এক হাজার পাঁচ যা পারবেন যদি